আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারহান মমের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে দোকানের মতন মুচমুচে টেস্টি বেগুনের চপ বাড়িতেই ভেজে দেখিয়েছি। এর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। আমি একটা চপ ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, স্বাদটাও কিন্তু এর দোকানের মতনই খেতে লাগে। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি আপনারা পুরো ভিডিওটাই দেখুন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এখানে 500 বেগুন আমি পাতলা পাতলা কেটে নিয়েছি, ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। বেগুনটা আমি ম্যারিনেট করে নেবো। হাফ চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। সব বেগুনগুলো একসাথে আমি ভালো করে মাখিয়ে নেবো। দেখুন বন্ধুরা, বেগুনটা ভালো করে মেখে নিয়েছি। আপনারা যখনই বাড়িতে বেগুনি করবেন এরকম বেগুনটাকে প্রথমে ম্যারিনেট করে নেবেন। এমনি বেগুনি করলে বেগুনের কোটিংটা টেস্ট লাগে, বেগুনের ভেতরটা পেন্সের মতন লাগে। ম্যারিনেট করে একবার বেগুনি করে দেখবেন, বেগুনের কোটিংটা যতটা টেস্টি লাগবে বেগুনের ভেতরটাও অতটা স্বাদ লাগবে, খুব সুন্দর খেতে লাগবে এই বেগুনিটা। বেসনগুলোর জন্য একটা বাটি নিয়ে নেবো, এর মধ্যে একটা চাটনি দিয়ে দেবো, এক বাটি ভর্তি ভর্তি করে বেসন দিয়ে দেবো, ছোটো বাটি এক বাটি আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দুটো ভালো করে একসাথে মিক্স করে আমি চেলে নেবো। চেলে নিয়ে বেসনটা গুললে খুব সুন্দর গোলাটা হয়, ডেলা ডেলা পাকায় না, ভালো করে চেলে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে বেসনটা আমি চেলে নিয়েছি। এর মধ্যে এক চামচ নুন দিয়ে দেবো, এক চামচ আমি চিলি ফ্লেক্স দিয়ে দেবো, হাফ চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো, এর মধ্যে হাফ চামচ আমি খাবার সোডা দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কিছুটা ধনে পাতা কুচনো দিয়ে দেবো। ভালো করে একসাথে আমি মিক্স করে নেব। ভালো করে একসাথে আমি মিক্স করে নিয়েছি। এর মধ্যে আমি অল্প করে পানি দেবো, একবারেতে আমি পানি দেবো না, পানি লাগলে আবার দেবো। বেসনটা ভালো করে আমি গুইলে নেবো। এর মধ্যে আমি অল্প করে পানি দিয়ে দেবো। এই বেসন পুরো গোলার জন্য আমি এক গ্লাস পানি ইউজ করেছি। ভালো করে বেসনটা আমি গুইলে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে বেসনটা আমি গুলিয়ে নিয়েছি, একটু সব কিন্তু ডেলা ডেলা পাকানো। বেসনটা আমি বেশি পাতলাও করিনি, বেশি ঘনও করিনি, মিডিয়াম রেখে দিয়েছি। ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, বেসনটা কত সুন্দর ফুলে গেছে। ভালো করে গুলিয়ে নেবো। যতটা বেসনটা গুলিয়ে আগে থাকতে রেখে দেবেন রেস্টে, ততটা মুচমুচে টেস্টি বেগুনিটা হবে। বেগুনি ভাজার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, বেসনের ব্যাটারটা নেবো। একটা বেগুন নিয়ে আমি ভালো করে ইপিট উপিট করে ডুবিয়ে নিতে হবে, নাহলে বেগুনের চপটা হবে না। ডুবিয়ে আমি ভালো করে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর একটা বেগুন ওরকম ডুবিয়ে আমি ভালো করে ছেড়ে দেবো। বেসনে কিন্তু ভালো করে ডুবাতে হবে, নাহলে একদিকে বেসন হবে একদিকে হবে না। আর একটা বেগুন দিয়ে আমি ভালো করে ডুবিয়ে দিয়ে দেবো। আমি 4টে বেগুন দিয়ে করবো, বেশি বেগুন দেবো না। ওপিটে ভাজা গেলে পাল্টে দেবো। ওপিটে ভাজা হয়ে গেছে, পাল্টে দেবো। এক এক করে সব বেগুনগুলো এরকম করে আমি পাল্টে নেবো।
দু পিঠে ভালো করে ভেজে নেবো। দু পিঠে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফোলা ফোলা মুচমুচে হয়েছে। যতটা বেসনটা ভালো করে গুলবেন এই বেগুনিটা ততটা মুচমুচে টেস্টি হবে। এবার আমি নামিয়ে নেবো তেল ঝরিয়ে।
বেগুন ভাজার তেলের মধ্যে আবার বেগুনগুলো ভালো করে বেসনের মধ্যে ডুবিয়ে আমি একে একে ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে বেগুনিগুলো। সব এরকম করে ডুবিয়ে আমি দিয়ে দেবো। চারটি দেবো, বেশি দেবো না। ও পিঠে ভালো করে ভাজা হয়ে গেলে আমি পাল্টে নেবো। ও পিঠে ভাজা হয়ে গেছে, আমি পাল্টে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর মুচমুচে হচ্ছে। ভালো করে দু পিঠে ভেজে নেব। দেখুন বন্ধুরা ভালো করে দু পিঠে আমি ভেজে নিয়েছি, কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো ভালো করে তেলটা ঝরিয়ে। বেগুন ভাজার তেলের মধ্যে আবার বেগুনগুলো আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। যেরকম করে বেগুনগুলো আমি ভেজে নিয়েছি এরকম করে সব বেগুনগুলো আমি ভেজে নেবো।
দেখুন বন্ধুরা দোকানের মতন লাল লাল মুচমুচে টেস্টি বেগুনের চপটা ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা পুরো দোকানের মতন এসেছে। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, দেখবেন খেয়ে কেউ বুঝতে পারবেন না এটা বাড়ির চপ কি দোকানের চপ। দেখুন বন্ধুরা একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে, খেতেও অতটা টেস্টি। আমি যেরকম করে এই রান্নাটা করে দেখিয়েছি আপনারা একবার বাড়িতে অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।